এখানে কি আছে বড়ই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুর লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সব কিছু দেন প্লেটটা ওইভাবে সাজান কারেন্ট বিল এত গ্যাস বিল এত খাওন খরচ এত অন্যান্য এত কাম সারছে সংসারে এত খরচ আমদানি তো কুলাই বার পারবো না হালার যতই কই একটু হিসাব করে চলমু খরচ আর কমে না এই যে আবার রোজা হে পড়ছে ভাবছিলাম সব তো রোজা থাকুক খাওনের খরচ তো একটু কমবো ওমা আগেও যেমন তিনবেলা বেলা খাইতাম এখন এই তিন খাই ইফতার ডিনার সেহরি এই ইফতার আর সেহরিতে তো ডাবল খরচ না একটু হিসাব করে চলতে হইব যাই বাজার থেকে ইফতারি কিনে নিয়ে ইদানিং খুব হিসাব করে চলবার লাগছি তাই বাজেটের মধ্যে ইফতারে কিনবা রয়েছি পেঁয়াজের দাম বেশি তাই ভাবছি পেঁয়াজ কিনে নিজের হাতে পেঁয়াজ বানাম ভাই পিপে পেঁয়াজের দাম কিন্তু বাইরে গেছে কি দাম বেড়ে গেছে মানে আরে আগের দাম বিবেচনায় বাজেট বানাইছি এখন যদি দাম বেড়ে যায় হিসাবে তো গুলমাল লেগে যাবো কি করি এখন কি করি কি করি পেঁয়াজ কিন্তু রান্না হয় হ্যাঁ এই পেঁয়াজ দিয়ে এত অস্থির হয়ে পড়ার কি আছে তো না আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় না পেঁয়াজ ছাড়া রান্না ঠিক আছে মাগার পেয়াজু ওইটা বানাম আলু দিবেন এইটা ভালো বুদ্ধি দাও এক কেজি আলু দাও বাজারে বেগুনিরও দাম বেশি কি শিখলা শাকলা সাইজ দেখলে সারা বছর রোজা আসিল টেহা দিয়ে যদি খাই এই ডায়েট করা বেগুনি খাম খেলা বেগুন কিনে দরকার পড়লে অনন্ত আম্বানি সেজের বেগুনি বানাই খাম দেও এক কেজি বেগুন দেও ভাই বাবা বেগুনের অনেক সারা মার্কেট ঘুরে কোথাও বেগুন পাইবেন না কও কি আবার অত টেনশনে ফেলে দিলে তো বেগুন দে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিও বেগুনি বানানো যায়

ইয়া মাংসের যে দাম ইয়া তোমার বাজে তো তো সরম পাইবো তার বলো তুমি এইটা দেখো মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় বাহ এই তো সান্ত্বনা পাইলাম দাও কাঁঠাল দাও এটা ইফতারিতে তো সর্বত লাগবো তার চিনির দাম কেমন

মিষ্টি ফল দিয়া পূরণ করুমনি তা আঙুর কত করে একদম তিন ছোটিয়া বাপরে খারা আপেল একদম চাই ছোটিয়া দাদা রে খেগুড় ইয়ে বা স তা ও রে এ মনে খুন্দুর আপেল টাপেল ব্যস্ত পারতাসিনে জিয়ে মে না বেছিলো তো পইচা দাই গোয়া জেমনি ও ওর কাছে ব্যস্ত তুই গো আই জমে ও এ কম রাখোনি এ কি আছে বড়ই দি ইফতার করেন না কেন আঙ্গুল লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সব কিছু দেন প্লেটটা ওইভাবে সাজান হাই হাই বন্ধ হইরা লাভ নাই ক্যা হই না লাইছি দাও বড়ুই আর পেয়ারা দাও মিটা साली আই বই ব্যস্তে বতাম যাক বাজেটের মধ্যে বাজার করা শেষ যাই বাড়ি যাই ইফতার করি গে বেটায় রে হল আপনা দৌড়ি দাও মাত্র 10 মিনিট বাকি আছে খাইলে খাওয়া নাইলে নাই আযান দিলাম ওহ নো কি হলো শেয়ারের সময় শেষ হয়ে যাইতেছে টয়লেট থেকে বের হইবা না আবু তাবুন খাই আমার লুজ মোশন হচ্ছে ডিসটর্ব করিস না আয়ம்மா সিসি লুজ মোশন হলো তো